ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের January twenty twenty four twenty five কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার গোচর সম্পর্কে একটু আমাদের আলোচনা করতেই হবে, কারণ গোচরের উপরে ভিত্তি করে গ্রহদের যে গতি সেইটার উপর ভিত্তি করে তো সব আলোচনা। ঘটনাক্রমে আপনার রাশি বা লগ্নভাবের মধ্যে কোনো গ্রহ নেই। লগ্নপতি আপনার চতুর্থভাবে রেট্রোগেট অবস্থায় অবস্থান করবে এবং একুশে জানুয়ারি সে কিন্তু মিথুন রাশি অর্থাৎ ব্যাক গিয়ার দিয়ে আপনার তৃতীয়ভাবেতে গমন করবে। আর আপনার রাশি বা লগ্নভাবে রাহু এবং শনির একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। অপরদিকে বৃহস্পতিদেব দ্বিতীয়ভাবে অ্যাজ it is থাকছে, কেতু এবং রাহুর অবস্থান ষষ্ঠ এবং দ্বাদশে থাকছে অ্যাজ it is যেরকম ছিল। বুধের একটা অবস্থান চেঞ্জ হবে, অষ্টম ভাব থেকে নবম ভাবেতে গমন করে যাবে। সেটা হচ্ছে গিয়ে আপনার খুব সম্ভবত হ্যাঁ চার তারিখে যাচ্ছে, চার তারিখে যাচ্ছে। রবিদেবও আপনার চেঞ্জ করবে, নবম ভাব থেকে দশম ভাবে যাবে চোদ্দো তারিখে। আর শনিদেব তো অ্যাজ it is বসে থাকবে। শুক্রদেবের একটা চেঞ্জ হবে, শুক্রদেব একাদশ ভাব থেকে আপনার দ্বাদশ ভাবেতে প্রবেশ করবে, সেটা হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি লাস্টের দিকে। অতটা টেনশনের ব্যাপার নেই, কিন্তু ভালোর দিকে যা ভালো ফল দিয়ে থাকে আর কি। আর এইরকম একটা পরিস্থিতি যদি দেখা যায় তাহলে আমাদের দেখতে হবে, আমাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা যদি আলোচনা করি তাহলে দেখা যাচ্ছে স্বাস্থ্যের ব্যাপারে খুব যে অসুবিধা হবে তা না, মোটামুটি তো স্বাস্থ্যের জায়গাটা তো খারাপ নয়। আপনার দ্বাদশভাবে রাহু থাকলেও আপনার অষ্টম ভাব থেকে বুধ তো গতি হারিয়ে চলে যাচ্ছে, নবমভাবে চলে যাবে, পজিটিভ হয়ে যাবে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান থাকছে বটে, একাদশ ভাবটা স্ট্রং হয়ে গেছে। পঞ্চম ভাবেতে যদিও বা শনিদেবের একটা দৃষ্টি পড়ছে বটে, কিন্তু আমি বলবো সার্বিকভাবে সার্বিকভাবে যদি দেখতে হয় তাহলে আমি বলবো এই মাসেতে আপনাদের স্বাস্থ্য উপভোগ্য হতে যাচ্ছে, খারাপ না। স্বাস্থ্য জায়গাটা মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে। আর সন্তানের স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু তদারকি করতে হবে, যদিও বা সে ভালো থাকবে বলে মনে করছি। আর মানসিক শান্তি বজায় থাকবে আজকে, পারিবারিক শান্তি মানসিক শান্তি যদি বজায় থাকে সত্যি অত্যন্ত ভালোর দিকে চলে যায় আর কি। সতেজ বোধ করবেন, নিয়মিত যোগা প্রাণায়ামটা করবেন। পেটের কিছু সমস্যা সামান্য হবে হয়তো, খাবার দাবার বাইরে খাওয়া থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে বলে মনে করছি। একটু সেই দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। আর এবারে যদি এবারে লেখাপড়ার জায়গাটা দেখি, ছাত্রছাত্রী বন্ধু নতুন নতুন কোর্স শুরু হবে, নতুন স্কুলে ভর্তি হবেন বা স্কুলে ভর্তি হওয়ার যে জায়গাটা তৈরি হতে যাচ্ছে, সেক্ষেত্রে দেখুন আপনার নবম ভাবটা এত পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়ে যাচ্ছে, পঞ্চম ভাবটা কি খুব খারাপ থাকবে তা না, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ নবম হয়ে বসে থাকবে, ভালো। আর এদিকে চতুর্থ ভাবের মধ্যে মঙ্গলের অবস্থান থাকছে, যদিও বা রাহু একটা দৃষ্টি পড়ছে। আর নবমের অধিপতি আপনার দ্বিতীয় ভাবেতে বসে আছে। তো সার্বিকভাবে যদি দেখতে হয় তাহলে আমি বলবো এই মাসেতে আপনাদের স্কুলের ক্ষেত্রে, একাডেমিক ক্ষেত্রে চমৎকার একটা ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা স্নাতকের শিক্ষার্থী বন্ধু আছেন, একাডেমিক সাফল্যের জন্য আপনারা পড়াশোনা করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বিদেশে যারা পড়াশোনা করার সুযোগ খুঁজছিলেন তাদের ক্ষেত্রে বলবো পাওয়ার সম্ভাবনা থাকছে। আর আপনাদের স্কোরিংটা ভালো হবে। বিদেশে পড়াশোনা করার যে পরিকল্পনা করছেন, গ্রহণ করেছেন, এই সময় ভিসা পাওয়ার একটা সফলতা আপনার মধ্যে দেখা দিচ্ছে, ভিসাটা আপনারা পেয়ে যেতে পারেন, ভালো হতে যাচ্ছে। আর গবেষণামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, গবেষণামূলক শিক্ষা গ্রহণ করছেন, এই সমস্ত বন্ধুদের ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হবে। আপনাদের থিসিস পেপারটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের বাধা বিপত্তির মধ্যে যেতে হবে। তাই আপনাদের লক্ষ্য পূর্ণ হওয়ার জন্য আপনাকে সদর্থক চিন্তাভাবনা করে একটু বেশি করে পড়াশোনা করে এগোতে বলবো, মাথায় রাখবেন। আর অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যদি আমি দেখতে চাই তাহলে কি দেখব? দেখুন আপনাদের মোটামুটি যেটা দেখা যাচ্ছে এই মাসেতে দ্বিতীয়ভাবেতে বৃহস্পতির অবস্থান পজিটিভ, সেটা তো দেখা যাচ্ছে। নবম ভাবটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, একাদশ ভাবও অ্যাক্টিভ হচ্ছে, ভালো ফল পাওয়ার জন্য আপনি রেডি হয়ে যান। অর্থ আপনাদের সঠিকভাবে আসবে, ভালো আয় পাবেন, মোটের উপরে ঠিক আছে। অবাঞ্ছিত কিছু খরচ খরচা হয়তো আপনাদের আসতে পারে, সেটাকে এড়াবার চেষ্টা করতে হবে। পরিবারে এবং বন্ধুবৃত্তের মধ্যে আর্থিক বৃদ্ধির যে একটা জায়গা তৈরি হতে যাচ্ছে সেটা কিন্তু ভালো, কিন্তু টাকা ধার দিতে যাবেন না, কেন অনেকেই টাকা চাইতে পারে এবং টাকা ধার দিলে মুশকিলে পড়ে যেতে পারেন। আর বিনিয়োগ করার করার যদি পরিকল্পনা গ্রহণ করেন তাহলে আমি বলবো এই মাসটাতে আপনারা বিনিয়োগটা না করলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে, ভালো হবে, বা সেদিকটা থেকে বড় বড় একটা ভালো জায়গা তৈরি করতে যাবেন আর কি। আর কর্মজীবনটা যদি দেখা যায়, কর্মজীবনটা তো পজিটিভ ভাইব্রেশন তৈরি হতে যাচ্ছে। দশম ভাবেতে আপনার কি হবে, রবিদেবের অবস্থান হবে পনেরো পনেরো তারিখের পরে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনার রবিদেবের অবস্থান থাকছে এবং বৃহস্পতির একটা শুভ দৃষ্টি দশম ভাবে পড়বে, যদিও বা মঙ্গলের একটা দৃষ্টি পড়ছে বটে, অতটা ডিস্টারবেন্স পাবেন না আপনি, মোটের উপর ঠিক আছে। একাদশ ভাবটা স্ট্রং স্ট্রং হয়ে আছে। আর ষষ্ঠ ভাবেতে কেতুর অবস্থান আছে, ষষ্ঠপতি আপনার হচ্ছে বুধদেব, সে নবমে প্রবেশ করে যাবে, একটা পজিটিভ ভাইব্রেশন থাকছে আপনাদের ক্ষেত্রে।
সেক্ষেত্রে বলবো দেখুন, কর্মজীবনে আপনার এই মাসটা ফলপ্রসূ হওয়া আর সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। সহকর্মীদের থেকে সাহায্য পাওয়া সেটা তো হতেই যাচ্ছে। এবং কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে বলবো আপনাদের যে এতদিন যে কাজ করে এসছেন সেই কাজের ক্ষেত্রে আপনাদের যে সাফল্য প্রাপ্তির সুযোগ, সেই সুযোগটা কিন্তু পেয়ে যেতে পারেন। হুম পরিশ্রম যেটা করেছেন এতদিন ধরে, সেই পরিষ্কার পরিষ্কার একটা যে পরিশ্রম করেছেন তার একটা দিক দিক নির্দেশনা হয়ে গেছিলো এবং পুরস্কার প্রাপ্তির সময় এই এই মাসটাতে হতে যাচ্ছে। এটা একটা ব্যাপার। কর্মজীবনে বৃদ্ধির জায়গাটা তৈরি হবে, ভালো দেখা যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে IT সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছেন, IT সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ম্যানেজমেন্টের ব্যাপারে, অফিস ম্যানেজমেন্টের ব্যাপারে সতর্ক থাকতে হবে। মাথায় রাখবেন, ম্যানেজমেন্টের ব্যাপারে সতর্ক থাকতে হবে। উল্টোপাল্টা ম্যানেজমেন্ট আপনার ক্ষেত্রে ক্ষতির শিকার হওয়ার সম্ভাবনা থাকবে। কেন এই ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করছে আপনার পদোন্নতি, আপনার ইনক্রিমেন্ট। তাই আপনাকে ধৈর্য ধরে সঠিক কাজটা সঠিক সময় করতে হবে। আর যারা মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করেন, সিনে ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, চাকরি বাকরি করছেন, সেই সমস্ত ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অত্যন্ত সুযোগ সুবিধা ভালো পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মাসটা অত্যন্ত ভালো হবে বলে আশা করছি। আইনি পেশার সঙ্গে যারা যুক্ত আছেন, আইন আদালত নিয়ে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিছুটা ধাক্কা খাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই মাসটা আপনাদের অতটা প্রমিসিং হবে বলে মনে হচ্ছে না। ক্লায়েন্টে তবে মাথায় রাখবেন, যতই আপনি ধাক্কা খান, ইলেভেন্থ হাউস আপনাকে সাপোর্ট করে বেরিয়ে করে দেবে। তাই হয়তো ক্লায়েন্টদের কাছ থেকে কিছুটা আপনি সাপোর্ট পেতে যাচ্ছেন, সাফল্য পেতে যাচ্ছেন, কিছুটা পুরস্কৃত হতে যাচ্ছেন, এরকম ব্যাপার হবে। পরিষেবামূলক যারা কাজকর্ম করেন, স্বাস্থ্যসেবার সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিছুটা চাপা উত্তেজনা এই মাসটা থাকবে, হয়তো কঠিন সময় হতে পারে আপনাদের ক্ষেত্রে। একটু দেরি করে আপনাদের সাফল্য আসবে, সাফল্য আসবে, একটু দেরি করে আসবে আর কি। গবেষণামূলক কাজ বা উন্নয়ন খাতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত বৃদ্ধির যোগ থাকবে, মোটের উপরে ঠিকঠাক থাকবে বলে মনে করছি। ভালো হতে যাচ্ছে, খারাপ নয়। কর্মজীবনটা, ব্যবসা জীবনটা কীরকম হতে পারে দেখা যাক। ব্যবসা জীবনে দেখুন, সপ্তমে অধিপতি গ্রহ শুক্রদেব সে একাদশে বসে আছে, ডেফিনেটলি ভালোর দিকে যাচ্ছে, শনিদেবের সঙ্গে বসে আছে, মিত্রযোগ। আর এখানেতে মঙ্গলের যদিও বা দৃষ্টি পড়ছে, তবুও বলবো পজিটিভ ভাইব্রেশন একটা থাকবে, দ্বিতীয়ভাবে অধিপতিও বটে।
নবম হাউসটা স্ট্রেংথ ধরে যাবে, দশম হাউসটা স্ট্রেংথ ধরে যাবে, দ্বিতীয় হাউস তো রেট্রোগ্রেড হলেও স্ট্রেংথ তো অনেকটাই থাকছে, ভালো তো। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, ব্যবসা বাণিজ্য যারা করছেন অল্প বিনিয়োগে ব্যবসা যারা শুরু করার কথা চিন্তা ভাবনা করছিলেন তাদেরকে বলবো শুরু করতে পারেন, তবে একাধিক ব্যবসা একসঙ্গে শুরু করাটা আপনাদের ক্ষেত্রে ঠিক হবে না। যে আপনার এই পুঁজি আছে, এই পুঁজি নিয়ে দু তিনখানা ব্যবসা দু তিনখানা পকেটের মধ্যে ইনভেস্ট করে আমি একটা ব্যবসা বাণিজ্য শুরু করে দিলাম, এটা কিন্তু ভুল হয়ে যাবে, মাথায় রাখবেন। আর যারা ব্যবসা চালাচ্ছেন, একটাই ব্যবসা আছে, তাদের ক্ষেত্রে বলবো অংশীদারি ক্ষেত্রে আপনি কাউকে ইনক্লুড করতে চাইছেন, এই মাসটা কিন্তু করা উচিত হবে না, ভালো হবে না, ঠিক হবে না, ক্লাস লেগে যেতে পারে। আর বিদেশে ব্যবসা বাণিজ্য যদি করতে চান তাহলে বলবো এই মাসেতে আপনারা সেই পরিকল্পনাটাকে স্থগিত রেখে দিন, তাতে ভালো হবে। আর আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কর্মীদের উপরে একটু নজর দেওয়ার চেষ্টা করুন, কেন তাদের দ্বারা কিছু ক্ষতির সম্ভাবনা হতে পারে, বাধা বিঘ্নের সম্মুখীন হয়ে যাবেন, সঠিক সময়ে হয়তো ডেলিভারি দিতে পারবেন না, তাতে লাভ যেটা ওঠার কথা সেই জায়গাটা নাও হতে পারে। তাই লাভ যদি সঠিকভাবে পেতে হয় তাহলে আপনাকে দাঁড়িয়ে থেকে নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করাতে হবে, আর তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। তো এই মোটামুটি গেল। প্রেমের প্রেমের ব্যাপারটা দেখা যাক। প্রেমের জায়গাটা কিন্তু এই মাসেতে রোমান্টিকতা আপনাদের খারাপ নয়, প্রেমের জায়গাটা খারাপ নয়, উপভোগ্য হতে যাচ্ছে, রোমান্টিকতা বৃদ্ধি পাবে, প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, খারাপ নয়। আর প্রেমে সম্পর্কের মধ্যে না তৃতীয় কোনো ব্যক্তি আসতে পারে এই মাসেতে, তো সেই জায়গাটা আপনার কাছে চ্যালেঞ্জ থাকবে, হয়তো কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে আসার সম্ভাবনা থাকবে, তৃতীয় ব্যক্তি আসার সম্ভাবনা থাকছে। তো সেটাকে অ্যাভয়েড করার জন্য আপনাদের নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের দরকার আছে সব থেকে বেশি। আর দাম্পত্যের ক্ষেত্রে যে চ্যালেঞ্জিং জায়গা আছে সেই জায়গাটা তো না বললেই নয়, তবুও বলবো পরিবারে দেখুন একাদশ ভাব তো স্ট্রেংথ ধরে বসে আছে, শুক্রদেব পজিটিভ জায়গা তৈরি তৈরি করছে, তো সেক্ষেত্রে আমি বলবো পরিবারের মধ্যে দ্বন্দ্ব যতই দেখা দিক সেখান থেকে বেরিয়ে গিয়ে আপনি মোটের উপরে ভালোর দিকে যাবেন, দাম্পত্য প্রেম প্রীতি ভালোবাসা ভালোর দিকেই যাবে। আর পিতামাতার সমর্থন পাবেন এই মাসেতে, ভালো হতে যাচ্ছে। তবে বড়দের শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে, তাদের ভালোবাসা দিতে হবে, বাচ্চাদের সঙ্গে ভালোবাসা শেয়ার করতে হবে, মাথায় রাখবেন। সন্তানদেরকে উল্টো সিধা বলতে যাবেন না, সন্তানদের সাথে আপনার মিলমিশটা বজায় রাখার চেষ্টা করতে হবে। বন্ধুত্বপূর্ণ ব্যবহার ইতিবাচক হতেই যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তবে আত্মীয় পরিজনদের কাছ থেকে কোনো সাপোর্ট, এই মাসটা ভালো সাপোর্ট পেতে যাচ্ছেন আপনারা। আত্মীয় পরিজনদের কাছ থেকে ভালো সাপোর্ট পাবেন, ভালো হতে যাচ্ছে, খারাপ না, ভালো হবে। আর এই মাসটা শারীরিক দিকটা, মানসিক দিকটা উপভোগ্য হতেই যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, ভালোই হবে বলে মনে করছি। ছোটোখাটো দ্বন্দ্ব বৈবাহিক জীবনে এবং পারিবারিক জীবনে সব সব ক্ষেত্রেই ছোটোখাটো দ্বন্দ্ব, ছোটোখাটো সমস্যা দেখা দেয়, সেটাকে বড় আকার ধারণ যাতে না হয় সব দিকে একটুখানি খেয়াল রাখবেন। আলটিমেটলি দেখা যাচ্ছে এই মাসটায় মেষ রাশির বন্ধুদের জন্য বিশেষভাবে শুভ ফল এনে দিচ্ছে। কয়েকটা ক্ষেত্র আপনাদের বলে দিলাম, ওই ক্ষেত্রগুলো একটুখানি খেয়াল রাখবেন। ওই ক্ষেত্রগুলো খেয়াল রাখলে আপনাদের ক্ষেত্রে সর্বাধিক ভালো হবে। তো এই মাসেতে যে দিনগুলো আপনার ক্ষেত্রে সর্বাধিক ভালো হতে যাচ্ছে সেটা হচ্ছে এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, পাঁচ, ছয়, আট, নয়, দশ, বারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি, বাইশ, তেইশ, চব্বিশ, সাতাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। মোটামুটি যে কয়েকটা দিন ছাড়া বাদবাকি ম্যাক্সিমাম দিনগুলো আপনাদের ভালো হবে। চার তারিখ, সাত তারিখ, এগারো তারিখ, চোদ্দো, আঠেরো, একুশ, পঁচিশ এবং আঠাশ তারিখ, এই দিনগুলো সবথেকে একটু খারাপ আছে আপনাদের ক্ষেত্রে। বাদবাকি দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালোর দিকে যাবে বলে আশা করছি, সব ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।